দর্শক আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আসলাম আঙ্গুরপোতা জিরো পয়েন্ট ইন্ডিয়া চা বাগান। তো দর্শক, আমরা যাচ্ছি আঙ্গুরপোতা জিরো পয়েন্ট। এই যে আঙ্গুরপোতা জিরো পয়েন্ট, সামনে আপনার এই যে চা বাগান দেখতেছেন ভারতীয় অংশে। এই যে সুন্দর মনোরম দৃশ্য, অতি মনোমুগ্ধকর। তো দর্শক আপনারা দেখুন। তো দর্শক, আপনাদের যদি ভালো লাগে তাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পারলে আপনারা তিন বিঘা করিডোর হয়ে আঙ্গুরপোতা ডহগ্রাম ঘুরে আসবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। দর্শক আপনারা দেখুন চ্যানেলটি। তো আমি আবারও আপনাদের অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।